বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে প্রতিদিন হাজারো মানুষ আসে। কেউ নতুন স্বপ্ন নিয়ে পাড়ি জমায় বিদেশের মাটিতে, কেউ প্রিয়জনকে বিদায় জানাতে আসে। ব্যস্ততা, অপেক্ষা, উদ্বেগ সব মিলিয়ে এক অদ্ভুত আবেগঘন পরিবেশ সৃষ্টি হয় এখানে। বিমানবন্দরে গেটে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখে এক অদ্ভুত অনুভূতি। কেউ প্রিয়জনের ফিরে আসার অপেক্ষায়, কেউ আবার বিদায়ের শেষ মুহূর্তটি ধরে রাখতে চায় যতক্ষণ সম্ভব। বিদায়ের মুহূর্তটা সবসময় কষ্টের। মা বাবার চোখের পানি, সন্তানের অনিশ্চিত ভবিষ্যতের চিন্তা, প্রবাসীর মনে নতুন জীবনের স্বপ্ন আর পরিবারের দায়িত্ব। এই কয়েক মুহূর্তের মধ্যে বদলে যায় অনেকের জীবন।
আমাকে শোনা যাচ্ছে কিনা জানি না, আমি আপনাদেরকে বলবো, কেউ যদি বাংলাদেশ থেকে আউট কান্ট্রিতে যেতে চান, তাহলে আপনি এয়ারপোর্টে এসে আপনি 1 থেকে 1.5 ঘন্টা বা তার থেকে অধিক সময় অবস্থান করবেন। এবং যেসব প্রবাসীরা আউট কান্ট্রিতে যাচ্ছে, যাওয়ার পরে তাদের ফ্যামিলির যে একটা হৃদয় বিদারক কান্না বা একটা পরিস্থিতি তৈরি হয়, এই দৃশ্য দেখার পরও যদি আপনি মনে করেন যে না, হ্যাঁ, আপনি প্রবাসে যাবেন, আপনি বাংলাদেশ থেকে চলে যাবেন, আপনার ফ্যামিলি ছেড়ে, আপনার ছেলে সন্তান ছেড়ে চলে যাবেন, তাহলে আমি বলবো যে আপনি হ্যাঁ, এখন যেতে পারেন। যদি এই হৃদয় বিদারক দৃশ্য দেখার পরও যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আমার মনে হয় যে এমন অনেকে আছেন হয়তো বা, আমি জানি না আছেন কিনা, ইচ্ছা না থাকতেও চলে যায় যে আমি এত টাকা খরচ করেছি, এত টাকা দিয়ে দিয়েছি, এখন আমি যদি ব্যাক করি, মানে ওই হৃদয় বিদারক দৃশ্যটা দেখে তিনি মনে মনে সিদ্ধান্ত নেন যে আমি যাব না, কিন্তু আর বলতে পারে না কত টাকা খরচ হয়ে গেছে, কত টাকা দিয়ে দিয়েছে। তো এই টাকাটা ইনভেস্ট করার আগে, এই টাকাটা খরচ করার আগে আপনি এখানে আসেন, এখানে অবস্থান করেন, দেখেন কি অবস্থা, আপনি সিদ্ধান্ত নিতে পারেন কিনা। আমি আসলে এই দৃশ্য দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আমার মনে হলো যে অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি আপনাদের উপকারের স্বার্থে।
আমি দেখেছি একজন বাবা তার ছেলেকে শক্ত করে জড়িয়ে ধরেছেন, যেন বিদায়ের আগে শেষবার ভালোবাসা দিয়ে বুক ভরে নেন। আমি দেখেছি একজন মা তার সন্তানের মাথায় হাত বুলিয়ে চোখের পানি আটকে রাখার ব্যর্থ চেষ্টা করছেন। বিদেশের মাটিতে পা রাখার পর শুরু হয় নতুন এক বাস্তবতা। পরিবার থেকে দূরে থাকা, কঠোর পরিশ্রম করা, নিজেকে মানিয়ে নেওয়া, কিন্তু তবুও তারা হাল ছাড়ে না। স্বপ্ন দেখে, পরিশ্রম করে ভালোবাসার মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য। এই মানুষগুলোর ত্যাগের মূল্য কি আমরা সত্যিই বুঝি? তারা শুধু নিজেদের জন্য নয়, বরং আমাদের জন্য লড়াই করছে প্রতিনিয়ত। তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানাই এবং দোয়া করি যেন তারা সুস্থ থাকে, নিরাপদে থাকে।